আল্লাহ তাআলার দরজা বড়, আল্লাহ তাআলার দরজা বড়, আল্লাহ বিসমিল্লাহ বলে আবার টাকা দান। আল্লাহ বিসমিল্লাহ বলে আবার।
সবাই কেমন আছেন? যাত্রাপথে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দুনিয়ার মানুষ নামের মানুষ আছে। সবাই কেমন আছেন? লাইভে আসলাম, গাড়িতে আছি এখন। সকাল সকাল চলে আসলাম গাড়ির মাধ্যমে, গাড়ি ডাকছি এখন। আজকে অনেক শীত পড়ে, অনেক শীত। গাড়ির মধ্যে আছি আর লাইভটা করতেছি। কাজের উদ্দেশ্যে রওনা হলাম। শীত পড়ে সকালবেলা, আজকে একবারে সকাল সকাল লাইভে আসলাম।
কাজে যাইতেছি, তো ভাবলাম কি করব, তো লাইভ করে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকে শীতটা কেমন পড়ে পড়তেছে তাও অবশ্যই জানাবেন। শহরের শীত আছে অত বেশি না, গ্রাম অঞ্চলের শীতগুলি আরো বেশি মনে হয়। যেমন উত্তরবঙ্গের দিকে শীতের আবহাওয়া শহরের তুলনায় অনেক বেশি, শহরের তুলনায় অনেক বেশি। তো বন্ধুরা, কি কোথা থেকে আমার এই লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। রাস্তা অনেক জ্যাম, জ্যামের মধ্যে আমি সাইকেল চালাইতেছি। সকালবেলা বাইরে গেলাম কাজের উদ্দেশ্যে আমি। আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা, অনেক শীত পড়তেছে এখন। গ্রামে আরো বেশি শীত, তাই না? হ্যাঁ, গ্রামে অনেক শীত। শহরে শীতের আবহাওয়াটা একটু কম, গ্রাম থেকে শহরের আবহাওয়াটা একটু কম থাকবে স্বাভাবিক। কেননা এখানে হলো শহর হলো ঘনবসতি, ওই জন্য আপনার গ্রামের চেয়ে শহরে অনেকটাই ঠান্ডা গরম, কারণ এই জন্য এখানে ঘনবসতি, গাড়ি, মানুষের যে একটা লাইফ, এগুলির তাপমাত্রা অনেক বেশি। চব্বিশটা ঘন্টায় শহরে গাড়ি চলে, চব্বিশটা ঘন্টা গাড়ি চলে।
আবহাওয়াটা অনেকটাই ঠান্ডা আছে। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এই শীতের পিঠা কে কে খেয়েছেন তাও জানাবেন। আমরা তো শহরে থাকি, তাও শীতের পিঠা খেয়েছি, খেজুরের রস দিয়ে যেটা বানানো খেজুরের রস। অবশ্যই যারা খেয়েছেন জানাবেন। এগুলো আসলে আসলে আপনি সীতাকুণ্ডের থেকে খেজুরের রসগুলি আসে, শহরে তো পাওয়া যায় না, গ্রামের থেকে শহরে আসে। শহরে গাড়ি চালানো অনেক রিস্ক হয়ে যায় ভাই। শহরে আপনার যে জ্যাম, পাহাড়ের সাইকেল চালায় তো শহরে গাড়ি চালানো অনেক রিস্ক হয়ে যায়, কারণ কে কখন এসে পিছিয়ে দিয়ে মেরে দেয় বলা যায় না। সতর্ক, সকল ড্রাইভার সতর্ক গাড়ি চালাবেন, কারণ বিপদ আসতে তো কাউকে বলে আসে না। সবাই সতর্ক হয়ে গাড়ি চালাবেন। সকল ড্রাইভার ভাইদেরকে উদ্দেশ্য বলছি, সবাই একটু সতর্ক গাড়ি চালাবেন, কেননা আপনার জীবন, আপনার আপনার সব কিছু আপনার দায়িত্বে থাকবে। আপনার একটু ভুলের কারণে সারা জীবনের কান্না। কোনো তাড়াহুড়া করে কোনো কিছু করবেন না। যেখান থেকে দেখছেন লাইভটা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখন বর্তমানে ফ্লাইওভার উঠতেছি, এটা হচ্ছে চট্টগ্রাম মুরাদপুর ব্রিজের উপরে, আপনার এই লালখান বাজার থেকে শুরু।
শহরে আসলে সাইকেল চালায় তার একটা মজা আছে, কারণ চিপা চাপায় যত জ্যাম পড়ুক সাইকেলের জন্য একবার ফ্রি। এরা কোনো জ্যাম মানে না, এরা চিপা চাপা চলে যেতে পারে। তো সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান। আর আমার এই লাইভটা কে কোথা থেকে দেখছেন তাও প্লিজ একটু দয়া করে জানান। একটা লাইক করে কমেন্ট করে পাশে থাকুন। এই লাইভটাকে একটা লাইক করুন, একটা কমেন্ট করে পাশে থাকুন। আমি সাইকেলের উপরে আছি আর আপনাদের সাথে কথা বলতেছি। এটা আসলে ঠিক না জার্নিং পথে এভাবে লাইভ করার, কারণ শহরের বাড়ি, আপনার গাড়ি কই কোথা থেকে কিভাবে মেরে দেয় বলা যায় না। তো আমি বলবো না যে সবাই লাইভ করে এভাবে বা মানে ভিডিও করো গাড়িতে বসে, কেননা আপনার জার্নি পথে অনেকটাই রিস্ক, বড় বড় গাড়িগুলি যায়, কে কোথা থেকে মেরে দেয় বলা যায় না। সকল ড্রাইভারের উদ্দেশ্যে বলছি আমি, ভাই আপনারা গাড়ি চালাবেন সতর্ক হয়ে, কেননা গাড়ি এমন এক জিনিস কে কোথা থেকে কীভাবে মেরে দেয় বলা যায় না। নিজেকে কন্ট্রোল রাখবেন, যতদূর সম্ভব নিজে সেফ থাকবেন, আর আপনিও নিজেও বাঁচুন, অন্যকে বাঁচার সুযোগ দেন। আর আপনার পরিবারের দেখা যায় পাঁচজন সদস্য আছে, আপনার উপরে নির্ভর করে, কেননা আপনার যদি কোনো কিছু হয়ে যায় বাট আপনার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আপনার পরিবারটা কি করবে, কার কাছে যাবে? আমি আমার লাইফে অনেক ড্রাইভারকে দেখলাম গাড়ি চালাইতেছে, অনেক সময় নেশা করে গাড়ি চালা, আসলে কিন্তু না, এরকম এরকমটা করাটা উচিত নয়, কেননা এটা হলো হাওয়ার উপরে গাড়ি চলে, নিজে পাক পবিত্র হয়ে গাড়ি চালাবেন। সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। অনেক ড্রাইভার গাড়ি চালাচ্ছে মেন রোডে, যখন গাড়ি চালায় তখন দেখা যায় সামনে একটা ট্রাক আছে বা বাস আছে, ব্রেক মানে নিজে কন্ট্রোল করতে পারে নাই, মারে দিয়েছে। এরকম অ্যাভেলেবেল আছে ভাই। সিএনজি বলেন, অটো বলেন, যত যানবাহন বলেন, সবগুলি। সবার উদ্দেশ্যে বলছি, সবাই সতর্ক থাকবেন, সতর্ক গাড়ি চালাবেন। ট্রাফিক যে আইনগুলি আছে ট্রাফিক আইনগুলি মেনে চলবেন, বাস হয়ে গেল। আপনার জীবনে দুর্ঘটনা আর ঘটবে না। গাড়ির একটা গতি আছে, অটো গাড়ির একটা গতি আছে, মোটর সাইকেলের একটা গতি আছে। আপনি ফ্রি রোড, রোড ফ্রি ফিরেছেন, গাড়ি একশো চালাইছেন, আশি চালাইছেন বা পঞ্চাশ চালাইছেন, ওটা কোনো ব্যাপার না, কিন্তু আপনি গাড়িটা কন্ট্রোল করতে পারছেন কি না, গাড়িটাকে কন্ট্রোল করতে পারছেন কি না এটা দেখবেন। এখন রোড ফাঁকা আছে, আপনি গাড়ি চালাবেন, দেখা যায় আপনি রোড ফাঁকা দেখে গাড়ি চালাইলেন, সামনে একটা বাস হঠাৎ করে দাঁড়ায় গেছে, একটা দুর্ঘটনার শিকার। এই জন্য নিজেদেরকে সতর্ক হয়ে গাড়ি চালাবেন। আমিও লাইভটা আসলে করতাম না, কারণ সকালবেলা বাইরেছি, একটু একটু ঠান্ডা লাগতেছে, ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু আলাপ করি। আর আরেকটা বিষয়, যখন আমাদের স্পিড ব্রেকারগুলি থাকে রোডের উপর, তখন ওই স্পিড ব্রেকারগুলি কন্ট্রোল করবেন, স্পিড ব্রেকারগুলির দিকে কন্ট্রোল করবেন, ওগুলিতে ফলো করবেন, ওগুলির দিকে আপনি ফলো করবেন। কেন দেখা যায় এগুলি যদি আপনি ফলো না করেন অনেক সমস্যা দেখা যায়, এগুলি অনেক সমস্যা দেখা যায়। দেখুন আরেকটা বিষয়, আপনারা জানি না লক্ষ্য করছেন কি না, সেটা হচ্ছে আমি কিন্তু সাইকেল চালাই, আমার দিকে ফলো করছেন, আমি কিন্তু সাইকেল চালাই, আমার কোনো লুকিং গ্লাস নাই।
লুকিং গ্লাস আমি নিজেই আমার ডাইনে বামে এভাবে তাকাইতে হবে বা দেখতে হবে আমার বাম পাশে দিয়ে কোনো গাড়ি ঢুকছে কিনা, আমার ডাইনে কোনো গাড়ি ঢুকছে কিনা, সেগুলোর দিকে আপনি ফলো করবেন। আর নিজের সামনে যে রোডগুলি আছে ওটার দিকে ফলো করবে, হয়ে গেল। মানসিক কোনো টেনশন নিয়ে গাড়ি, সকল ড্রাইভারদের উদ্দেশ্যে বলছি, মানসিক কোনো টেনশন নিয়ে গাড়িতে উঠবেন না, কারণ আপনার লাইফ আপনার চাপড়। আপনি লাইফে বাঁচতে হলে আপনি সুস্থ থাকতে হবে। হ্যাঁ, এটাই বাস্তব। আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে আপনি কি করতে হবে, আপনি টেনশন মুক্ত থাকতে হবে। কোনো কারণে দেখা যায় আপনি মানসিক টেনশন ভোগ করতেছেন, আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার পিছিয়ে কয়েকটা যাত্রী আছে, বা একটা সিএনজি ধরলাম, তিনটা যাত্রী আছে পিছনে, আপনার মানসিক কোনো সমস্যা আছে, টেনশন ভোগ করতেছেন, গাড়ি চালাচ্ছেন, ট্রাফিক যে আইনগুলো ওগুলো মানে আপনি ফলো করেন, ঠিক আছে, তখন আপনার সেন্স খারাপ হয়ে যাবে, আপনি গাড়ি একটা মেরে দিয়েছেন। কি এরকম হয় না? এরকম অবশ্যই হয়, অ্যাভেলেবেল হচ্ছে, কিন্তু এটা থেকে আপনারা দূরত থাকবেন। মানসিক টেনশন নিয়ে গাড়ি চালাবেন না, সবাই সতর্ক থাকবেন। সকল ড্রাইভাররা আসলে মানে আমি এটা বলতাম না, কারণ আমি সাইকেল চালাই শহরে, সাইকেলে জার্নি করি সবসময়, সকাল বিকাল দুই টাইম। আর সিটির ভিতরে যে কোনো জায়গায় হোক আমি সাইকেল দিয়ে ব্যবহার করি। আমি ওই বাসে বা সিএনজিতে খুব চলাফেরা কম করি। আমার ব্যক্তিগত কাজে আমি সাইকেল ব্যবহার করি, আমার নিজস্ব কাজে আমি সাইকেল ব্যবহার করি। আমি কোথাও যেতে হলে আমার কাজে দূরে কোথাও গেলে আমি গাড়িতে বা অন্য কিছু ব্যবহার করি, আর নয়তো বা আমার এই সাইকেলটা আমি ব্যবহার করি। হ্যাঁ ভাই, আবার এটাই প্রশ্ন আপনার অনেকে থাকতে পারে যে ভাই আপনার সাইকেল চালাইতে কষ্ট হয় না? না, আমার কষ্ট হয় না, কেননা আপনি সাইকেল যখন চালাবেন এটা কিন্তু আপনার একটা এনার্জি বেড়ে যায়, একটা এনার্জি বেড়ে যায় সাইকেলে, আপনার এনার্জি বেড়ে যায়।
কেন বেড়ে যায়? এই যে আপনি যে, এটা কিন্তু একটা ব্যায়াম হয়, এই যে পেট্রোল মারা, তারপরে আপনার যে ঝার্নিংটা হয়, এটা আপনার শরীরের জন্য ভালো। অনেক বাচ্চাদের বলবে দেখবেন পা ব্যথা করে, হ্যাঁ, অনেক বাচ্চাদের পা ব্যথা করে। আবার দেখা যায় কি, এই ডাক্তার কাছে যখন আপনি যাবেন তখন ডাক্তার বলবে বাচ্চার পা ব্যথা করে, ঠিক আছে, যদি ছোটো বাচ্চা যে একটা সাইকেল কিনে দেন, ছোটো সাইকেলগুলো ওগুলি চালাক, সকাল বিকাল চালালে আজকে ঠিক হয়ে যাবে। আমি দেখছি, আমি অনেকে অনেক ডাক্তারের সাথে আমি যোগাযোগ করলাম, আমার বাচ্চারা এরকম হয়ে যাবে, না এগুলি হয় স্বাভাবিক, বাচ্চাদের এনার্জিরও কিছু প্রয়োজন আছে। যখন মানে দেখা যায় আপনার বাচ্চারা সাইকেল টাইকেল চালায়, তখন ওই যে হাঁটুর যে ইয়েটা, এটা আপনার রানিং থাকে, হুম, ওটাতে অনেকটাই ভালো উপকার। যেমন আমি আমি আজকে পাঁচটা বছর শহরে সাইকেল চালাই, সাইকেল দিয়ে আমার চলাফেরা, আমার আমি এখনো পর্যন্ত পাঁচ বছর আমি কোনো ব্যথার ট্যাবলেট খাই নাই। শরীরের ব্যথা, শরীরের যে কোনো ব্যথার জন্য আমি কোনো ব্যথার ট্যাবলেট খাই নাই, এখনো খাচ্ছি না, প্রয়োজন হয় নাই, আমার আমার প্রয়োজন হয় নাই। দেখছেন, আপনাদের সাথে কথা বলি আর রোডে ঠিক আছে, আমার সব দিকে আমার চোখ রাখতে হবে, কারণ রোডে গাড়ি চললে মানে আপনার চোখের একেবারে রোডের মতো রাখতে হবে, কে কখন এসে মেরে দেয় বলা যায় না। এই জন্য একবারে চোখের টান টান করে দেখতে হবে কে কখন কোথা থেকে ঢুকে, ডানে ঢুকে না বামে ঢুকে, আপনার সামনে কোনো গাড়ি আছে কি না, হ্যাঁ এগুলি। তো আমি গাড়ি থেকে নেমে আসলাম, এ সরি, যে ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে নেমে চলে আসলাম। এখন বর্তমানে আছি আমি বদ্দারহাট।
লালখান বাজার থেকে ব্রিজের উপর উঠলাম, বদ্দারহাট চলে আসলাম। আমি মাত্র বাসা থেকে যখন বেরিয়েছি তেইশ মিনিট লাগছে আমার বদ্দারহাটে আসতে, সাইকেলে সাইকেলে আসতে আমার তেইশ মিনিট লাগছে। আর বাসে যদি আসতাম আমি কোনো লোকাল গাড়িতে, তাহলে আমার মিনিমাম এরকমই লাগতো, বা সে একটু বেশিও লাগতো, কারণ লোকাল গাড়ি তো, এই জন্য। আর এটা হচ্ছে আমার স্বাধীনতা, যখন মন চায় আমি স্পিডে চালাতে পারি, যখন আমার মন চায় আমি স্পিডে চালাতে পারি, যখন মন চায় আমি স্লো করতে পারি। এটা হচ্ছে আমার কি স্বাধীনতা। কি বললাম? এটা হচ্ছে আমার স্বাধীনতা। আমার বাসা থেকে আমার কাজে যেতে বাট এক ঘন্টা লাগে না, এক পঁয়ত্রিশ মিনিট এরকম লাগে যদি আমি গাড়ি ঠিক মতন চালাই, সাইকেল পঁয়ত্রিশ মিনিট লাগে। যখন গাড়ি চালাবেন অবশ্যই সতর্ক চালাবেন। সবাইকে একটাই বার্তা দিতে চাই, যখন আপনি নিজেকে কন্ট্রোল রাখবেন গাড়ি চালানোর সময়, দেখা যায় হ্যাঁ, আমার কিন্তু লোকাল নাই, দেখছেন, আমি কিন্তু বারবার ডাইনে বামে তাকাইতে হয়, কারণ এটা আমার আরো বামে।
রাস্তায় যখন জ্যাম থাকে তখন গাড়ি চালাতে একটু প্রবলেম হয়ে যায়। এই পড়ে যান, পড়ে যান। আজকে অনেক শীত পড়ে গেল, ঠান্ডা পড়ে, ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা হলে ঠান্ডা লাগে, ঘুম ভাঙি যায়।
আপনি তো ভাবে বাসা তো এই জন্য আমারে ডাকে দিতে পারে, যদি বাসা মানুষ না থাকতো আমি মনে হয় না ঘুমেতে উঠতে পারতাম। আর আমার একটা অভ্যাস কি, মানে আটটার আগে আমি উঠতে পারি না, এটা আমার অভ্যাস হয়ে গেছে। আটটার আগে উঠতে পারি না। সাইকেল উঠছি আরে লাইভ শুরু করলাম, ছাব্বিশ মিনিট লাগছে একটা আর বাসাতন বাড়িতে, বুঝছেন না? হ্যাঁ, এখন লাইভে একজন আছে, একটা ফান খামো। বরাবর সাতাশ সাতাশ মিনিট লাগছে আমার আইতে, বাসাতে বাইরে এসেছি সাতাশ মিনিট লাগছে। আজকের মধ্যে আজকের জন্য এই পর্যন্তই শেষ। সবাইকে আল্লাহ হাফেজ।